বকনা এটা এটা দাঁতছে নাকি? দাঁত হয়েছে? চার দাঁত। কত দিয়ে নিলেন দামটা আরেকবার বলবেন? এক এক লক্ষ পঁয়ষট্টি হাজার। এই যে এইটা এক লক্ষ পঁয়ষট্টি হাজার। মাংসের জন্য, মাংসর জন্য নিয়েছে, অর্থাৎ মাংস হিসেবে বিক্রি হবে এটা এক লক্ষ পঁয়ষট্টি হাজার। আপনার আন্দাজ কত, কয় মণ হবে মাংস?
পাঁচ প্লাস হবে, সাড়ে পাঁচ প্লাস।
পাঁচ প্লাস, মানে সাড়ে পাঁচ মণের বেশি হবে, সাড়ে পাঁচ মণের বেশি মাংস হবে এমনটাই জানাচ্ছিলেন। এক লক্ষ পঁয়ষট্টি হাজার, এক লক্ষ পঁয়ষট্টি হাজার। পাশে যেগুলি রয়েছে এগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে সবই, এগুলা সবই বিক্রি হওয়া মহিষ। কত বললেন? কত দিয়ে? এক লক্ষ পঁচাশি। এই জোড়া এক লক্ষ পঁচাশি হাজার, এক লক্ষ পঁচাশি বকনা। মাঝখানে আরেক জোড়া আছে, তারপরে এইটা, এগুলি সবই বিক্রি হয়েছে কাহারোল মহিষের হাট থেকে আজকে চব্বিশে জানুয়ারি। বেচা বিক্রি বেশ ভালো আজকের হাটেও, গত হাটেও বেশ ভালো ছিল, আজকের হাটেও প্রচুর মহিষ বিক্রি হয়েছে ইতিমধ্যেই। দাম দর চলছে সামান্য একটু হয়ে গেল, চূড়ান্ত হয়েছে এটা। এক জোড়া, এক জোড়া, এক জোড়া
দুই লাখ সাড়ে বারো হাজার।
দুই লক্ষ সাড়ে বারো হাজার জোড়া, দুই লক্ষ সাড়ে বারো হাজার টাকা এই আরিয়া জোড়া, দুই লক্ষ সাড়ে বারো হাজার, দুই লক্ষ সাড়ে বারো হাজার টাকা দিয়ে বিক্রি হলো কাহারোল মহিষের হাট থেকে আজকে চব্বিশে জানুয়ারি শনিবার। কি বলেন, দাম বেশি হলো না কম হলো? আজকে কিন্তু মহিষের দাম আসলে কম যাচ্ছে, এটা যদিও আমার ধারণা মতে। প্রচুর মহিষ গত হাটে যেমন বিক্রি হয়েছিল, আজকেও কিন্তু প্রচুর মহিষ কাহারোল হাট থেকে বিক্রি হয়েছে। আমার হিসেবে দাম বেশ সহনশীল, অর্থাৎ কম যাচ্ছে মহিষের দাম আজকের হাটে, দুই লক্ষ সাড়ে বারো হাজার। এই জোড়াও বিক্রি হয়েছে, এই যে পাশে এই জোড়া বিক্রি হয়েছে, এই পাশে যেগুলি আমরা দেখছি সবগুলি মহিষ কিন্তু বিক্রি হয়েছে। এই যে এখানে বাচ্চা, এগুলি বিক্রি হয়েছে। এদিকে যত মহিষ আমরা দেখছি এই সব মহিষ আজকের হাটে বিক্রি হয়ে গেছে। যারা ক্রয় করেছেন তারা এখানে এনে রেখেছেন, এগুলি চলে যাবে। ইতিমধ্যেই হাট থেকে অনেক মহিষ নিয়ে চলে গেছে। এখন প্রায় একটা চল্লিশ বাজে আমি যখন ভিডিও ধারণ করছি। দুই লক্ষ সাড়ে বারো হাজার।